তো চলো আমরা যাচ্ছি বাজারে। তো চলো আজকে বাজার যাচ্ছি একটু, বাইকের চাবি নিয়েছো? তো চলো তোমাদেরকেও একটু সঙ্গে করে নিয়ে যাই আর দেখি কি পাওয়া যায়, কি করি। তো চলো, কালকে এখানে হোলি খেলেছে, দেখো রাস্তায় রং হয়ে গেছে।
একদম বেসিক যেটুকুনি দরকার আজকের মতন সেইটুকুনি নিচ্ছি, এই আলু পেঁয়াজ এরকম। আর আমি ভেতরটায় গেছি একটা স্কচ ব্রাইট নেবো বলে, বাসনগুলো ধুতে মাজতে খুব অসুবিধে হচ্ছে। স্কচ ব্রাইট একটা ভিমবার, এই ভিমবার না সরি ভিম লিকুইড হলে সুবিধে হয় আর কি, সেই জন্যে। তারপরে এই যে মাছের দোকানে এসেছি, দেখো তা ভালো কোনো মাছ আজকে নেই বলছি, যে মাছ নেওয়া হয় হয়নি, লাস্টে চিকেন নেওয়া হলো।
Rupchand Pangas. Rupchand Pangas.
তো চলো বাজার করে কি কি এনেছি দেখিয়ে দিই তোমাদের। একটা স্কচ ব্রাইট, স্কচ বাইটটা খারাপ হয়ে গেছিল, নেই আর কি। বাবারে বাবারে, আচ্ছা এইটা একটা কি লাড্ডু, দেখবো কি জিনিস নিয়ে এসছি। দেখি সব এইখানে প্যাকেটটা ভেতরে ছিঁড়ে গেছে। টমেটো, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আদা এই আনা হয়েছে। আর চিকেন আনা হয়েছে, এইখানে আছে চিকেনটা, ধুতে হবে। তো চলো স্টার্ট করি কাজটা। এইটা না, এটাকে কি বলে আমি দেখেছি ইউটিউবেই দেখেছি, ওই সেই ইডলি স্ট্যান্ডের মতন ছোট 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 কাস্ট আয়রনের হয়, আর খেতে না মালপোয়ার মতন।
ভালো, মিষ্টি কম, মালপোয়ার মতন খেতে। গ্যাস সিলিন্ডারটা আজকে এখনো দেয়নি জানো, দেবে আজকে দেবে বলেছে, বাট এখনো দেয়নি। সেই জন্য মানে এদিক ওদিক করছি। এদিকে বাজার তো হয়ে গেল, কিন্তু রান্না তো করতে হবে। কালকে রাত্রিবেলা চাইনিজ আনিয়ে নেওয়া হয়েছিল। রোজ রোজ কি বাইরে খাওয়া যায়? একদম আমাদের মালপোয়া যেরকম ঘরে ভাজা মালপোয়া, ওরকমই ছোট্ট ছোট্ট সাইজ। জিমা স্নান করতে গেল, গ্যাসটা দিয়ে গেলে না শুধু চিকেনের ঝোল ভাতও হয়ে গেলে ভালো। আমি তো দেখছি এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, গ্যাসওয়ালাটা আসছে কিনা। ওই দেখো না রাস্তা দেখা যাচ্ছে যে আসছে কিনা, বাট এখনো আসছে না। তো চলো, তোমার কি ম্যারিনেট করা হয়ে গেছে?
হুম, করছি।
চিকেনটা ম্যারিনেট তো করে রাখলাম, আশায় আশায় এখনো গ্যাস আসেনি জানো। ওটাও শুধু কি দিয়ে ম্যারিনেট করলে?
টক দই আর হচ্ছে একটু সর্ষের তেল আর হলুদ।
টক দই, সর্ষের তেল আর হলুদ। এবার আদা রসুন ছাড়াই, দাঁড়াও ব্যাস ওটা থাক, এক সাইড করে রেখে দাও। আর ওইটা বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো। খানিকটা করছি আর খানিকটা ফ্রিজে রেখে দেবো। অনেকটাই চিকেন। দইটা তুলে দিই। এই যে ম্যারিনেট করা হলো, আর এইটা ফ্রিজে উঠিয়ে রেখে দিচ্ছি।
তো চলো গ্যাস দিয়ে গেছে, তাই এবারে আমি একটু ফল কাটছি, রান্নার ব্যবস্থাটাও করব। ফলটা আগে দিয়ে দিই ওদের কেটে। তো চলো ভাতটা আমি রাইস কুকারে বসিয়ে দিচ্ছি, কেননা এদিকে শুধু চিকেনটা করলেই তাহলে হয়ে যাবে। ভাতটা বসানো হয়ে গেলে, ভাতটা হয়ে গেলে আর শুধু মাংসটা হবে। তো ওইখানে ভাতটা বসিয়ে দিলাম, এবার চলো চিকেনটা করব। ও চিকেনের জন্য পেঁয়াজটা আর আলুটা সুবীর এখানে কেটে দিচ্ছে বসে। দেখো চিকেনের লুকস। চলো এবার আমরা খেয়ে নিই।
খবরের কাগজ কেটে নিবি? মেহেন্দিটায় দাগ হয়ে যাবে না তো? চলে আয়, চলে আয়। এনে তুই মাটিতে বসতে পারবি তো?
আমি পারবো না।
ও সবাই পারবে। বুচু আরে না, ওটা একটু ধুয়ে দিতে বল।
আরো ইয়ে কমিয়ে
হ্যাঁ মানে
আরো ইয়ে করে
আর একটু নাও,
না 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 না।
আর করো না তো, নেবে না। পজ করে করে করো তাহলে, একই জিনিস বেশি।
তো খাওয়া দাওয়ার পরে আমি সারা ঘর টরগুলো একটু মুছে টুছে নিয়ে দেখো স্নান করে আসলাম। স্নানটা করে আমি চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, একটু বেরোবো তো, আর এরকম ভিজে চুল নিয়ে বেরোনো যায় না। তো এটা আমি এখানে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা ইউজ করছি। এটা দিয়ে খুব সুন্দরভাবে চুলটা শুকিয়ে নেওয়া যায়, প্লাস চুলে একটু ভলিউম দেয়, চুলটা সুন্দরভাবে সেট করে দেয়। আর তোমরা চুলটা শুকিয়েও নিতে পারবে, একটা স্টাইলও দিতে পারবে। আর এটার হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, এটা স্কাল্পের কোনো ক্ষতি না করে চুলকে শুকিয়ে দেয়, চুলে কোনো রকম ফ্রিজিনেস দেয় না, চুলটাকে স্টাইলিশ সিল্কি করে দেয়, সফট সিল্কি হয়ে যায়।
চল জুতো পরবো তো। মনে হচ্ছে তোমার? আমরা এসছি, এটা ইসিটি মল, বুঝেছো? চলো চারজনেই এসছি।
তো মলটা একটু ঘোরাই হলো, যেগুলো দরকার ছিল সেইগুলো ওখানে পাওয়া যায়নি মলটাতে, তো সেখান থেকে আমরা ফিরে যাচ্ছি। আর দেখো কি সুন্দর সূর্যাস্ত হচ্ছে, কি ভাল লাগছে এই রোডটা দেখতে।
তো চলো এবার একটু চা কফি কিছু একটু খেতে হবে। দারুণ খেতে, কেমন?
First class.
ও ফিল্টার কফি, তাই তো?
হ্যাঁ, কি বলেছে?
ওই সেই বাপরে লঙ্কা ভাজা কত বড়,
এটা সেই ব্রেডের এ।
অনেক কিছু আছে। তো আমরা এখানে ওয়াটারমেলন জুস খাচ্ছি, আর জিম্মা সায়ন গেছে ওই ওয়াফেল খেতে ওদিকটাতে। আর এই দোকানটায় আমরা যখনই আসি ওয়াটারমেলন জুস খাই, দুর্দান্ত এখানে, তাই তো? কেমন?
খুব সুন্দর।
এই যে এসছে, কি আনলি দেখা? ওয়াফেল।
তো এই দেখো আজকে বেরিয়েছিলাম, তাই মেঘনা বিরিয়ানি এখানের, সেখান থেকে বিরিয়ানি নিয়ে এসেছি। তো কত কি দিয়েছে বাবা বিরিয়ানির সাথে। চলো একটা একটা করে কাটি, দিয়ে দেখি কি আছে।